ইতিমধ্যেই আপনারা সবাই জানতে পেরেছেন, আমাদের স্বপ্নের জল প্রকল্প যেভাবে দ্রুততার সঙ্গে ডিপিআর তৈরি করে, টেন্ডার করে সেটাকে বাস্তবায়নের পথে নিয়ে যাওয়া হচ্ছে, এটা একটা অনেক একটা বড় অধ্যায় ছিল। যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অঞ্চলের যে বিপুল ডেভেলপমেন্ট, ভোরের আলো এবং এর সঙ্গে সঙ্গে পুরো উত্তরবঙ্গের যে ডেভেলপমেন্ট, সেদিকে বিশেষভাবে যে তিনি নজর দেন, উত্তর বাংলার উন্নয়নে তার যে বিশেষ চোখ থাকে, আরেকবার সেটা আমাদের এখানে প্রমাণিত হতে চলেছে। নিশ্চিতভাবেই এই প্রকল্প শিলিগুড়ির যেমন উপকার হবে, আমাদের এই অঞ্চল এবং খগেশ্বরদা যেরকম বললেন, এখান থেকে যতদূর এই লাইনটা যাবে, সর্বত্রই দেখবেন একটা ডেভেলপমেন্টের রাস্তা তৈরি হবে। অনেক গ্রামাঞ্চলে বিভিন্ন জায়গায় পানীয় জলের দাবি আছে, সেগুলো নিয়ে মাননীয় মেয়র এখানে যিনি উদ্বোধক, তিনি নিশ্চিতভাবেই বলবেন, অনেকগুলো প্রোগ্রামের সঙ্গে আছে। এই প্রথম পর্যায়ের যে কাজ, এই 24 কিলোমিটার রাস্তা দিয়ে পাইপলাইন যাবে, সেই ক্ষেত্রে আজকে এখান থেকে শুরু হচ্ছে। আমরা চাই 2025 অথবা 2026-এর মার্চ মাসের মধ্যে এই কাজটা সম্পন্ন হবে। শিলিগুড়ির মানুষ শুধু নয়, অঞ্চলের মানুষও বিভিন্ন জায়গায় তারা এই সুবিধা পাবে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সমস্ত মাননীয় মেয়র এবং তার টিম, আমরা যারা এই বোর্ডটাকে পরিচালনা করছি, সঙ্গে আমাদের আধিকারিকবৃন্দ, আমাদের কমিশনার ম্যাডাম, আমাদের সেক্রেটারি সাহেব, যারাই আছেন এখানে, আমাদের engineers, chief engineer madam এবং অন্যান্য আধিকারিক, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসএই সহ যারা এই বিরাট যে সংকল্পের সঙ্গে যুক্ত আছেন, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট, যাদের সাপোর্ট ছাড়া এত বড় একটা কাজ করা সম্ভব ছিল না। আপনাদের আরও সহযোগিতা চাই এবং খুব দ্রুততার সঙ্গে এই উদ্যোগ সফলতা পাক মাননীয় মুখ্যমন্ত্রীর এবং আমাদের শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেবের। আমরা আশা করব যে নির্বিঘ্নে এই কাজটা সম্পন্ন হবে এবং শিলিগুড়ি, গজলডোবা থেকে শুরু করে শিলিগুড়ি পর্যন্ত মানুষের পানীয় জলের চাহিদা অনেকটাই আমরা মেটাতে পারবো। আরে ফ্যান আছে তো।
ওইদিকে চলে যান।